আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকেও আমি আর আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি আপনাদেরকে আমি এর আগেও পরিচয় করিয়ে দিয়েছি এই গাছের সাথে। এটি কালো ধুতুরা গাছ। কালো ধুতুরা গাছের অনেক কয়টা গুণাগুণ রয়েছে। আমি বলেছিলাম আপনাদেরকে যে এক একটা গাছের অনেক গুণাগুণ রয়েছে। একদম বাড়ির পাশে যদি এই ধরনের গাছ থাকে আপনারা কোনোদিন কেটে ফেলবেন না, এগুলো কিন্তু সব গাছ উপকারী। তো কখন কোন গাছের প্রয়োজন হয়ে যাবে আপনারা বলতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি আরম্ভ করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুনভাবে প্রবেশ করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমি বলেছিলাম যে ইউটিউবে কিন্তু আপনারা অত্যন্ত ভিডিও দেখতে পাবেন গাছগাছড়া সম্পর্কে, কিন্তু গাছগাছড়া সম্পর্কে জেনুইন ভিডিও আপনারা কিন্তু খুব কমই দেখতে পারবেন। হাতে গোনা কয়েকজন ইউটিউবারের কাছ থেকে আপনারা গাছের সত্যতা সম্পর্কে জানতে পারবেন। আর ফেসবুকেও আপনারা হাতে গোনা দু একজনের কাছ থেকে গাছের উপকারিতা সম্পর্কে আর গাছের অরিজিনাল নাম সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, যারা ইউটিউবে আছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর গাছের সত্যতা, সত্য গাছের নাম, গাছের সাথে পরিচয় হতে আপনারা আমার পাহাড়ি এলাকা নামের একটি ফেসবুক পেজ আছে, সেই পাহাড়ি এলাকা ফেসবুক পেজটি ঘুরে আসবেন। সেখানে আপনারা গাছের সাথে পরিচয় হতে পারবেন, গাছের অরিজিনাল নাম সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই রিহান আয়ুর্বেদিক ইউটিউব চ্যানেলের জরিয়তে আপনারা জেনুইন ভিডিও পাবেন যে গাছের যে উপকারিতা। আমি বলেছিলাম যে এক একটা গাছের অনেকগুলো গুণাগুণ থাকে, আর প্রত্যেকটা গুণাগুণ আমি একটি করে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রকাশ করব। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি আরম্ভ করি। যে এই যে স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালো ধুতরা গাছ। আর আজকে আমি যে বেমারটার কথা বলবো এই বেমারটা কিন্তু সবারই হয়ে থাকে, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্কদের মাঝে হয়ে থাকে। আর বেমারটা খুব বেশি পরিমাণে হয় ঠান্ডা সিজনে, শীতকালে। তো বন্ধুরা, ব্যাপারটা হলো যে আপনাদের বাড়ির ছোট বাচ্চা থেকে বয়স্ক লোকদের মাঝেও যখন ঠান্ডা আসে, শীতকাল যখন আসে, তখন শীতের কালে এই ব্যাপারটি খুবই বেশি পরিমাণে দেখা দেয়, যেটা হলো এই বাচ্চাদের গাল ফুলে যাওয়া বা বয়স্কদের গাল ফুলে যাওয়া। যখন আপনাদের এই গাল ফুলে যাবে বা বাচ্চাদের গাল ফুলে যাবে, তখন আপনারা কিন্তু বেশির ক্ষেত্রে অ্যালোপ্যাথিক মেডিসিন ব্যবহার করেন, বা অ্যালোপ্যাথিক মেডিসিনতে একটা সাদা হোয়াইট একটা আঠা জাতীয় লেবেল পাওয়া যায়, যেটাকে তালি বলি আমরা, লেবেল পাওয়া যায়, সেই লেবেলটাকে কিন্তু গালের সেই ফুলা জায়গায় লাগিয়ে দিন। তো আপনারা সেই লেবেল না লাগিয়ে মাঝে মাঝে কিন্তু আপনারা দেখতে পারবেন সেই লেবেলেও কিন্তু কাজ করে না, সেটা দিয়েও কিন্তু আরোগ্য লাভ করা যায় না। তো আপনারা কি করবেন, লেবেল না লাগিয়ে আপনাদের আশেপাশে থাকে এই কালো ধুতরা গাছের পাশে যাবেন, গিয়ে এমন পাতা তিন চারটি পাতা নেবেন আপনারা। তিন চারটি পাতা নিয়ে রস করে এই পাতা থেকে রস বের করে সেই রসটি আপনারা সেই গালের ফুলা জায়গায় মালিশ করে দেবেন। সেই রসটি আপনারা গালের ফুলা জায়গায় মালিশ করে দেবেন। আমি আবারও বলছি যে আপনারা কালো ধুতরা গাছের পাশে যাবেন, গিয়ে এখান থেকে তিন চারটে পাতা ভালো করে তুলে নেবেন। তুলে নিয়ে এই তিন চারটা পাতার রস বের করে আপনারা গালের সেই ফুলা জায়গায় মালিশ করে দেবেন।
মালিশ করে দিলে ইনশাল্লাহ আপনারা এই গালের ফুলা বেমার থেকে আরোগ্য লাভ করবেন। তো বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে বলছি যে আপনারা ফেসবুকে দেখবেন যে ফেসবুকে হিউজ পরিমাণের গাছগাছড়ার চিকিৎসা সম্পর্কেও আপনারা ভিডিও পাবেন, গাছের সাথে গাছের নামের পরিচয় পাবেন। তো আমি বলবো কি যে সেই ফেসবুকে আপনারা দুই তার দুই চারজন হাতে গোনা জেনুইন ফেসবুকার আর ইউটিউবে দুই চারজন হাতে গোনা জেনুইন ইউটিউবার ছাড়া আপনারা কিন্তু সবগুলো ভুয়া দেখতেছেন। তো আশা করব ভিডিওটি ভালো লাগবে, আপনাদের উপকারে আসবে। আমি আবারও বলছি যে আপনারা আমার YouTube channel Rihan Ayurvedic tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে পাহাড়ি এলাকা নামের ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। ফেসবুকে নতুন নতুন গাছের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য গাছগুলোকে ফটো মেরে আপনাদের কাছে পোস্ট করা হয়। তো বন্ধুরা, এ পর্যন্ত ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।